Everyone, welcome back to my channel. আমি মামা, তোমরা দেখছো MumLifestyleVlog। আমাদের এখানে জন্মাষ্টমীর মেলা বসেছে, তো আজকে আমরা যাচ্ছি মেলাতে। অনেকদিন বৃষ্টি হচ্ছিল, তাই জন্য মেলা যেতে পারিনি। তো চলো সেই মেলার পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে।
তো গাইস দেখতেই পাচ্ছ মেলায় এসে গেছি। মেলায় আসার পরই দেখা হয়ে গেছিলো পুপুর সাথে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো পুপুর সাথে দেখা হওয়ার পর আমরা সবাই মিলে একসাথে মেলার ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর সবাই একসাথে মেলার মধ্যে প্রচুর মজা করেছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমরা মেলায় কী কী করেছি। তারপর দেখতেই পাচ্ছ মেলার সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কী কী জিনিস আছে। তো এই সব দেখার পরই পুপু চলে এসেছিলো দোলনা চড়তে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর মেলার একটা দোকানে ফিঙ্গার রিং দেখতে গিয়ে আমার সাথে কি হয়েছিল সেটা ভিডিওর লাস্টে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের কার কার মেলা ঘুরতে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ আমরা যারা যারা সবাই মেলা গেছিলাম একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম সবার সাথে। তারপর ওই দিকের মেলা থেকে বেরিয়ে আরেকটা অন্য সাইডে মেলা বসেছিল, ওইদিকে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে টেডিগুলো আমি হাত দিয়ে দেখছিলাম। আমার এই রিংগুলো ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছিলাম।
এই দোকানটাতে খুব সুন্দর রাধাকৃষ্ণের।
ফটোগুলো বিক্রি হচ্ছিলো, কিন্তু মেলা তো অনেক বেশি দাম চাইছিলো, তাই জন্য নিয়ে নিই। তোমাদের সাথে ভিডিও ক্লিপের মাধ্যমে শেয়ার করে নিয়েছি। আর মেলার মধ্যে একটা গণেশ ঠাকুরের মূর্তি ছিল, যেহেতু গণেশ পুজো অবধি মেলাটা থাকবে তাই জন্যে। তো এরপর আমরা মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা সফট টয়েসের দোকানে। আমার সফট টয়েস ভীষণ ভালো লাগে। আর তোমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখতেই পাবে সুপ্রিয়া দিয়ে আমাকে একটা সফট টয়েস গিফট করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর যেহেতু এটা জন্মাষ্টমীর মেলা ছিল, তাই জন্য কৃষ্ণ ঠাকুর যে যে লীলাগুলো করেছে সেই লীলাগুলো নিয়ে এখানে মাটির মূর্তি করা ছিল। আর ফটোগুলোর কাছে স্টিকার দিয়ে লেখাও ছিল কোনটা কি। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নিও, তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে পুরোটা শেয়ার করেছি। আর ভিডিওটা আমার অনেকদিন আগেই শ্যুট করা, কিন্তু ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, কারণ কি আমি বাড়িতে ছিলাম না, একটু বাইরে গেছিলাম। আর সেখানে এত নেটওয়ার্ক প্রবলেম ছিল, না আমি ভিডিও এডিট করতে পেরেছি না আমি ভিডিও শেয়ার করতে পেরেছি, তাই জন্য আগেই বলে দিচ্ছি সরি। তো আমি আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো। তো আমরা এই ঠাকুরগুলো দর্শন করার পরে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ফুচকার বাটি নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ ফুচকা খেয়ে নিচ্ছি।
আর আমার তো।
ফুচকা খেতে দারুণ লাগে। ফুচকা খাওয়ার পরে দেখো যে দিদি আমাকে সফট টয়েসটা গিফট করেছিল সেটার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। Thank you Supriya দি, আমার খুব পছন্দ হয়েছে সফট টয়েসটা। আর এসব করার পর আমরা চলে এসেছিলাম মোমোজ খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ মোমোজ নিয়ে নিয়েছিলাম। মোমোজ নিয়ে নেওয়ার পর আমরা একে অপরকে খাইয়ে দিচ্ছিলাম। এই দিনটাতে আমরা ভীষণ মজা করেছি। আর জানি না আবার কবে দেখা করব আমরা, কিন্তু খুব মিস করব এই দিনটাকে। আমি জানি তুমি আমার ভিডিও দেখবে, তাই জন্য আমি ভিডিওর মধ্যেই তোমাকে বলে দিলাম। তো দেখতেই পাচ্ছ মেলা ঘোরার পর আমরা হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছিলাম মেলার থেকে। পুপুর সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর এইদিকে তো পুপু আমার দুজনের গল্পই শেষ হচ্ছিল না। তো মেলার থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে এটিএমে। তোমরা দেখতেই পাচ্ছ এটিএমের কাছে চলে এসেছি। তো চলো এটিএম থেকে বেরিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
তো গাইস দেখতেই পাচ্ছ এটিএম থেকে বেরিয়ে বাড়ি আসার জন্য টোটো নিয়ে নিয়েছিলাম। টোটোর মধ্যে পুরো রাস্তা গল্প করতে করতে আমরা আসছিলাম। আমাদের ভীষণ মন খারাপ হচ্ছিলো যে এবার আমরা বাড়ি চলে যাব।
দেখো আমি আগে এই আমাকে ছাড়বে না, এইটা নিতে ভুলে যাচ্ছিলাম, দেখে আসবে আমাদের বাড়ি। হ্যাঁ মায়ের সাথে আমাকে ছাড়ো যায়
আর পরে আসবে তো। যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার পরে আসবো, আবার পরে আসবো, যাও।
পরে আসবো।
আমি দিয়ে দিই।
একটা হামি দিয়ে দাও।
আমি দিয়ে দিই।
দেখতেই পেলে ভিডিওর মধ্যে আসার সময় তো পুপু আমাকে কিছুতেই ছাড়ছিল না, ভয়েসটাও আমি অফ করিনি, তোমরা হয়তো শুনতেই পারবে। আর টোটো থেকে নেমে এদিকে আমাদের গল্পই শেষ হচ্ছিলো না। ফাইনালি আমাদের গল্প শেষ হয়ে গেছে, তারপর ওরা বাড়ি চলে গেছে। ভীষণ মন খারাপ হচ্ছিলো সকলেরই, জানি না আবার কবে দেখা হবে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করবো মেলাতে কি কি নিলাম।
তো গাইজ মেলা থেকে চলে এসেছি বাড়ি। তো ভাবলাম যে মেলা থেকে কী কী নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো মেলা থেকে নিয়েছি হচ্ছে মায়ের জন্য এই একটা মঙ্গলসূত্র, দেখতে পাচ্ছ ডিজাইনটা, দেখাতেই পাচ্ছি না, এই যে। আর আর এই আর নিয়েছি হচ্ছে এই পুতুলটা। এইটা আমাকে কে কিনে দিয়েছে এটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেয়েছো। তো আর জানো মেলাতে গিয়ে কি হচ্ছে, আমি এই রিংটা আমার ভিডিওতে হয়তো তোমরা আগেও দেখেছো, এই রিংটা এরকম সেম রিং মেলাতে গিয়ে দেখেছি। মেলাতে গিয়ে দেখার পর রিংগুলো সবগুলো হাতে নিয়ে নিয়ে দেখছিলাম। এবার তখন তো ওই লোকটা দেখেনি যে আমার হাতে আমি এই রিংটা পরে আছি। এবার ওই দোকানে যখন রিংগুলো দেখা হয়ে গেছে ভেবেছি যে নেবো না। তো তারপর যখন আসতে যাব তখন লোকটা আমার হাতে রিংটা দেখে বলছে তুমি ওই রিংটা হাতে পরেছো, রিংটা খুলে রেখে পর যাও। আমি আমি তখন বলছি যে না, এই রিংটা তো আমি আগেই দোকান থেকে কিনেছিলাম। লোকটা বিশ্বাস করে না কোনো মতে, লোকটা তো একই জেদ ধরেই আছে যে না আমার আমার রিংগুলোই তুমি পরেছো হাতে, এটা তোমার আগের থেকে ছিল না। এবারে আমি কি করব, আমার কাছে ফটো তখন মাথায়ও আসছে না যে ফটো দেখায় আগের থেকে ছিল বা কিছু। তখন যে দিদি আমাকে এইটা গিফট করেছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাবে, ওই দিদি তখন বলছে ফটো দেখা। নিয়ে পরে আমি তো ফটোই খুঁজে পাচ্ছিলাম না, নার্ভাস হয়ে গেছিলাম, বুঝতেও পারছিলাম না যে কি হলো কি বলছে। তারপর ওই দিদি ভাই বের করে ফটোটা দেখালো, তারপর লোকটা বিশ্বাস করলো যে হ্যাঁ আমার হাতে আগের থেকেই ছিল। তারপর এলাম, কি আর বলবো, তারপর থেকে যা হয় তাই হয়ে গেছে। তার মধ্যে আর কি কি করেছি তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পেয়েছো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।